ভাই রে, সকাল সাতটায় খাইবার বসে রে ভাই। হ্যাঁ রে হাই মানুষ রে তোরা রে ভাই। আমি কামের হিসাবটা নিয়ে এই এই এত সকালে খাবার দিয়েছেন কে? হ্যাঁ,
কিটা লাগে শোন, এটা লাগে শোন।
কাম করাইবো চঞ্চল গোবেতে খাইবো বেতে, এটা তো মানা যাব না।
হুম, কাম
এবারে তো বৃষ্টি বাদে কাজ করা যাবে না।
লাগবে সিম্পল কাম
আমার হানে না।
আনেন দা ঘুরে ঘুরে ঘরের ভিতরে দেখবেন কোন জায়গাতে পানি পড়ে, এগুলো দেওয়া লাগবো।
হতো না, দিতে হতো না, কারণ অত উপরে সিলিং আছে তো দেওয়া হতো না।
হ্যাঁ
হ্যাঁ,
বললাম
সিলিং হবে
না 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 কেন
তাহলে।
খাইলাম দিলা।
আউসা কর, ওসা কর জরেপ, ওই যে মুরগিটা যেন মল ত্যাগ করে না, ওকে চাও।
হুম,
হ্যাঁ, মুরগির লেদাই দিব তোর উপরে বেড়া।
হ্যাঁ চাও, হ্যাঁ ভালো করে চাও,
মুরুক বলতে আমার লেতা আনতে তো ঘুরাই।
হ্যাঁ চাও ভালো করে।
মুরুক তো ভালো আছে, দেখো তাজা না?
হ্যাঁ
হ্যাঁ, দেই লোলা। হ্যাঁ ঠিক আছে, এটা খাওয়ার না।
হ্যাঁ অঞ্জনা যাও, তুমি তার বয়া থাকো না, তুমি যাও যাও ও যাও, যাইয়া মুরগি একটু সাইজ টাইজ ভালো করে দাও। হ্যাঁ
সামনে চলে এলা, চলে এলা যেতা যেতা চলে এলা, মারিস না।
না, মুরগি তো ভালোই।
রানলে আর মরবো আমি, ঠিক আছে? মনে মনে করছিস না যে মুখ গেলে মুখ আসছ না।
আরে উপায় নেই,
যা সমস্যা না, যা তাড়াতাড়ি খাইতে গেল, খাইতে খাওয়া তো হেবি বুঝছস। দেখ বার বাইরে কি করতে পারবে কারাকারি। হ্যাঁ,
দেয়া দিছে।
বাইরে তখন যে খাওয়ানটা খাওয়াইতেছি ভাই, কামটা আমার দুই নাম্বার করিস না রে ভাই।
নন সাইডে দেখাই। হ্যাঁ, এই যে দিদা কথা আছে না, ডিজাইনটা চলতেছে না মডেল মানে ও আর তো কত দিছি, এই বড় এ বাটন দিছি দিছি না কেন দিছি না, এটা তোমার আমরা একটু মানে খাওয়া খাইতে
ফাইন
কি হয়েছে কি হয়েছে কি কি কইলা?
এটা মতো এটা মতো খাওয়া হয় না, না এটা খাওয়ার শক্ত হইতেছে, এটা শক্ত হয়েছে খাওয়া।
বাট পার ঘর বাট পার দেখছ কই আলাইছে কি কয় কি কয় এই ডিজাইনটা ওটা দেয় নাই, ভালো মন্দ খাওয়া দাওয়া হয় নাই।
এনে তো মনে হচ্ছে খাওয়া হেভি হইতে হেরে থেকেও এনে আরো বেশি হইতেছে, ঠিক না? এ বললে খাওয়া কামও বেশি হইতেছে, বুঝছেন?
হেভি হইতেছে।
এই দেখেন, এই এই ডিজাইনটা দেখবে বাহার বাইরে দেখলে আশা করি খুশি হওয়ার কথা আর কি।
ওই বোধে এদিকে আহেন,
মানে মুক্তি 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 এই মুক্তি লাগা টিন্ডি মাইরে লাই বাবার বাইরে জানি বেড়া, এই টিন্ডি বাইরে বাইরে শেষ করে দিবি, এখানে তো কাঁচা রেডি
আনাইতেছে তো
শুনেন শুনেন
বাইরে শেষ করে দিবি, লরি বার করে দিবি বেড়া, রেডি
হ্যাঁ,
শুনেন, এই জরে চুপ চুপ চুপ।
কাটলাম।
ওই যে মুরগি আনছে যেটা, মুরগিটা ছোটা ছোটা ডোম করবেন, ঝোল একটু বেশি রাখেন, হ্যাঁ, আর একটু ঝাল বেশি করবেন, মুরগিটা একটু কষাইবেন বেশি করে।
হুম হুম কষাই দিলে মানে খাওয়ার রুচি রুচিটা বাইরে দেবো, বুঝলেন না?
এই
লাগলে আজকে খাইলে তো কালকে একটা লইব বলে কালকে খাওয়া রুচি পাচ্ছ।
এই জন্যই তো ফালকা লং লাগবো, নাহলে জাল হইতো না।
হ্যাঁ, কারণ ঘটনা হয়েছে কি দেন না যে মুরগি একটু দিবার গেতে গেতে আবার চাই, ওই ঝোল একটু বেশি দিয়েন, ওই ঝোল খেয়ে দিয়ে জানি চালান যায় মোটামুটি।
হুম
মরিচ আবার কড়া মরিচ দিলে
আর মোষ ঝাল ঝাল চাই, জরিপের একবারে লাল করো মুখ।
তো জাল খাওয়া দেবো না।
জাল করবো বললে ধরে
জরিপ তোমার দিকে তাকিয়ে রয়েছে দেহ
হ্যাঁ
আমার
ভাতটা বইলে এরপর শিবের মধ্যে লই আর চেক করবেন, বুঝলেন?
কি
মানে শিপের মধ্যে একটু খবরটা নিয়ে এবার চেক করে দেখবেন লবণ বেশি হয়েছে কম হয়েছে, বুঝলেন না? সেটা জিনিসটা চেক হইব।
দেই দেই সরাউনের লাগাও, এটি সাইড মারার একটু ফিনিশিং করা লাগবো।
সাতটি মারে কোন দেবেন
কি আন্দাজি করছ?
ফিনিশিং দিয়া বুলাই দাও,
ওই যে ফিনিশিং দাঁড় দাঁড় আর ওই যে হ্যাঁ
বারান্দা দিয়া সিরিজ কাগজ দিয়া তো ডলা দিদি।
বাটালটা দিয়ে ধরো, এই মাথা মাথাটা এভাবে বুলাই দাও।
বাটাল দিয়ে সুন্দর করে বসে বসে ঘষ। মুরগি খাইবার চাও, ইটা খাইবার চাও, হ্যাঁ কামের বেলা আবার দুই নাম্বারই।
একটা মাথা মুরগি মুরগি খাইবা,
মুরগি তো মুরগির গু খামু।
মুরগির গুগাও বলে।
মুরগি কাটা হয়েছে
না বলে নাই মজা নাই নাই না চলতা।
না? কাটে অসুবিধা নেই।
আমি ব্যাগটা বললাম
আমি জানি এক সেকেন্ড গনে না হওয়ার জানি একটা সেকেন্ড। আর ঘুমাইছে না, ওরা ঘুমাইছে, জোরে ঘুমাইছে রি।
চলা না
ওই যে ওই যে একজন, ওই যে একজন, এই যে একজন। না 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 না, সামনে একটা দুইটা তিনটা চারটা, আহেন এই পাশে। কয় ফিট হয়েছে? কয় ফিট?
ছয় ফিট বলতে ধরেন পাঁচ ফুট ওভারে
পাঁচ ফুটের বেশি হয়েছে।
বেশি, এমনি বেশি, এমনি পাঁচ ফুট টাচ করে এনছি, ছয় ফুট হয়েছে এমনি।
এটা কত ফুট? আমের এলো দশটা চাকে কত ফুট?
দশটা থেকে বলে পনেরো ফুট খুলে, পনেরো ফুট খুলে
হ্যাঁ, পনেরো ফুট। ওরা থাকেন এই পর্যন্ত দেখে নই, তারপরে
না রাজনের সাথে দেওয়া হয়েছে না আমার।
ওই কি কইছে?
হ্যাঁ কইছে ঘর বলে তোমার এটা আমার হ বাথরুম দিব নাকি? আমার বাথরুমে তো গাছ করতে হবে। দশটা থেকে কতটুকু মনে হয় না তো গভীর কম লাগবো, ও পনেরো ফুট লাগবো।
না না না,
আজ পনেরো ফুট করলে মানে পনেরো ফুট আমি তুললাম গা, ও খামলা লইবা দুইজন লইয়া টান নিয়ে তুলবা রশিদা।
হুম, না না, আপনি এই তো ওই গোড়াটা সমান করে এটা কয় ফুট হবো?
হ্যাঁ পাঁচ ফুট ধরেন ওই
পাঁচ ফুট হয়েছে না? পাঁচ ফুট আর উপরে পাঁচ ফুট মনে হয়, তাহলে আরো আরো কাটা লাগবো।
আরো করা লাগবো।
হ্যাঁ, আরো কাটা। আপনি যত জিনিসটা গভীরে থাকবো আপনি দীর্ঘদিন মানে বাথরুমটা ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ
আপনি গোল করে গোল করে আপনার এই নিচের সাইড ই হইতেছে কে?
না আমি নাম রাখতে তো এই এই যে সাইডটি আছে না, শাওয়ালটা ফারে আরে খাটতে খাটতে রাখতো
হুম, আচ্ছা আচ্ছা, আপনি গোল করে গোল করে সুন্দর করে।
খাটতাছি মানে একটু বেশি করতাছি ওরা খাদ্য মারি শাওয়ালটা ফারে কোথালে ফারা যায় না যে।
আচ্ছা, ডালি ধরেন।
ঠিক আছে, যন্ত্রণার যে ঘর করেছে আর কি।
সংগ্রামী সাথী বন্ধুরা, আজকের এই জনতা ঘরের উপলক্ষে এখানে যারা উপস্থিত আছেন সকলের কাছে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন বিগত আজ দশ পনেরো বিশ বছর ধরে এই এলাকায় অনেক মেম্বার চেয়ারম্যান হয়েছে, কিন্তু আজ পর্যন্ত জন্টুদার মতো মানুষ কোনো মেম্বার চেয়ারম্যান চোখে আজ পর্যন্ত পড়ে নাই। কিন্তু আমাদের বিনয় দা অনেক দূরে থেকে এখানে আসছেন, আইসা ওনা এই ঘরটা ওনাকে উপহার দিয়ে যাচ্ছে। কিন্তু ওনার যে ডোনার ডোনার আছে ভার ভাই আরো অনেক ওনার মতো আরো অনেক ব্যক্তিবর্গ আছে, ওনারা ওনাকে সহযোগিতা করতেছে, এতে এই ঘরটা ওনাকে দেওয়া হচ্ছে।
এতে আমরা এলাকার মানুষ সকলেই খুশি, যাতে এরকম ব্যক্তি দেখে দেখে ওনারা আরও চারটি ব্যক্তিকে এই ঘর দিয়েছে। এতে আমাদের বরকাপাল ইউনিয়নের মানুষ যা আছে সকলেই আমরা আনন্দে আত্মহারা, যাতে এরকম ব্যক্তি দেখে আরও ওরা যাতে আরও ঘর দিতে পারে, এ আশা প্রত্যাশা রেখে আমাদের বক্তৃতা দীর্ঘতা করবো না, আমি এখানে এখানে শেষ করে দেবো। আর কোনো মানুষের ষড়যন্ত্র আপনি করবেন না, কেউ কথা মানবেন না। আপনার ব্যক্তিগতভাবে নিজ চোখকে দেখিয়া কোন কার ঘরে চাল আছে কার ঘরে চাল নয়, নিজ চোখকে সচোখে দেখিয়া আপনি এরকম ব্যক্তিকে দিবেন, এই আশা প্রত্যাশা রেখে আমাদের কথা এখানে শেষ।
আর কোনো ডাল নাই।
বাহার ভাই আপনাকে ধন্যবাদ, যাতে আপনি সারা জীবন যাতে এই সহযোগিতা করতে পারেন, এই আশা প্রত্যাশা আমাদের কথা শেষ।
জয় বাংলা।
আপনি বলতেছেন যে এতে আমরা সবাই খুশি, কিন্তু কার ঘর কার হাড়ির ভিতরে চাল আছে না নাই জিনিসটা নিজের চোখকে সচোখকে দেখে আটাই দেওয়া লাগবে জিনিসটা। কিন্তু কেউ কথা যদি এলাম যে ভাই এটা দিয়ে হেরে দিন সম্পূর্ণ মিশা কথা বাটপা সুরে ভরা চেষ্টা, বুঝতে বুঝছেন, যাতে এই সমস্ত সুরের পাল্লায় পড়বেন না, আপনি নিজের দায়িত্বে কাজ করবেন।
সবার দেওয়া সম্ভব না,
এই আমার কথা, আর কি করবো কি বলবো।
সবার দেওয়া তো সম্ভব না।
ধন্যবাদ আপনাকে ভাই, বিনয় বিনয় ভাই বিনয়দারে হাজার হাজার ধন্যবাদ দিতেছি আমি।
ঘরে ঢুকপার গেলেও মাথা হেঁটে দেওয়া লাগে। এই যে তরকারি জরিপ গণিকা হয়ে গেল, কি কম খালি দাদা এইটা খাওয়ান, দাদা ওইটা দেন, খা কাম করবি খাবি না কে। ভাত হয়ে গেছে। শিকাই কি শিকাই শাক রান্নাতেছে, কি এর মধ্যে থাকতো জন্টুদা দেখেন মা সকল কি বিবস্বর মধ্যে জীবন এক সময় কাটাইছে পরিবার নিয়ে। বাবা তরকারি বুঝছ, এই ফোটা শুরু হয়ে গেছে। হ্যাঁ
হ্যাঁ এই তরকারি তো সেন্ট আছে ভালো আচ্ছা, খাও ভালো জমছে, যাও সবাই লগাই দিই।
এটা জরিপ চাও
মানে আজকের দিনটা তোমার আজকের দিনটা তো মনে করো যে বেবলা দিন না, এগুলো মুরগা আনছি, কারণ মুরগা খাইলে শরীরে গরম হবো, গরম হইলে কাজটা করতে ভালো লাগবো, আর নাহলে শীত শুধু শরীর শীতে এলে তো কাজ করা যাবো না, এই কারণে মুরগ।
কামন তো খালি দেহে করে বাটি। হ্যাঁ।
এই জন্য আমি কাওয়াতে আছি।
হ্যাঁ আরও আছে এই যে মাছের মাছের ভাজিও আছে, এই যে গুঞ্জা মাছ, দেশি মাছ, বিলের মাছ।
ওকে।
আচ্ছা।
করে একটু কালি জরিপের মাথায় মিশে দিলে ভালো হইতো।
শুরু করে দিই নাকি? এই যে মাছের ভাজি আছে, দেশি মাছ,
নদীর মাছ।
এগুলো মাছ কি আপনার জায়গায় পাওয়া যায়?
না
মনে হয় না। আমরা খালি পুকুরের মাছ খান আমরা।
এই বাহার ভাই কি করছে শুনবেন? বাহার ভাই করছে যে জরিপে ইচ্ছা রকম যা খাইবার চায় তাই খাওয়াও, কিন্তু কাজে দুই নাম্বারই করলে ওরে আউট করে দাও।
হুম, কি কয়? না না, দুই নম্বর চলতো না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
কাজ ফাঁকি মাছ কাজ হবে না,
তোমার।
বাবা এতে ঘরে কাজ দেখলে বুঝতে পারবো
বাড়িতে যান না বাবা,
কাজ যে কারে কয়
কাজ কেমন হয়েছে।
দুই নম্বরে করলেও জায়গা বিষয় করবো, কেননা এই এই লোক যেন থাকবো, এই লোক যেন থাকবো, দুই নম্বরে তো হতে হতো না।
হ্যাঁ, এটা করা যাবে না, কেননা জন্টুদা একটা সরল মানুষ না ভাই। জন্টুদার কপাল ভালো, হয়তো কোনো ধর্মে কোনো একটা কাজ ভালো করছে, ভালো করছে বিধায় বারবার ওনার দিকে চাইছে,
হ্যাঁ
অল্প
নাহলে এই ঘর কি ওনা পাইতো না। আপনারও হালকা কিছু অবদান আছে।
হ্যাঁ।
দেন দেন
এই খালি এক বাহার ভাই বাহার ভাই কও, তা আর নাই শফিক ভাই, হ্যাঁ সুমন নাথ,
বারবার আছে, আর ওনার মধ্যে তো আরো আছে, ওনার মধ্যে তো আরো আছে, শফিক ভাই আছে, এটা তোমার সাইদুর নাকি হয়েছে বলছেন না, সাইদুর ভাই, ওনাও তো ওনার মতনই, ওনারও তো এই ব্যক্তিরা তো ওনার হ্যাঁ, এই সব মানে ওনারা এখানে সহযোগিতা করতেছে নাকি?
হ্যাঁ সাইদুর ভাই হলো বিজ্ঞানী, বিজ্ঞানী। হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, আলহামদুলিল্লাহ খুশি হইলাম ওনার কথা শুনে। কেন এই আজকে তরকারি তো বানিয়েছে, হ্যাঁ আজকে তরকারি কালার সুন্দর, খাইতে সুন্দর, মজা হেভি।
ডিমান্ড দিত না আজকে তোরা কেমন হয়েছে?
ধন্যবাদ বোন, এভাবে পাক করে খাওয়াবে বুঝছেন, ধন্যবাদ দিলাম।
এভাবে ভাগ করে খাওয়াই তো
হুম
লঙ্কা মরিচ দিয়ে না,
হুম, সেজন্য মাহিল। হুম, পেক পেক এ
কি যেন আর বৌদি।
আমার অল্প কটা দিয়ে যাও একবারে, অল্প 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 অল্প।
বাদ দিছে, রাত যাবো রে, ভাত খাই দিতাম না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
খাও, আস্তে আস্তে খাও ভাই, কষ্ট করতেছো।
হুম, আকাশে লক্ষ তারা, চাঁদ কিন্তু একটা রে, ইয়া যত দেখি তোমাকে ভরে এই বুকটা রে, ইয়া যত দেখি তোমাকে ভরে এই বুকটা রে, আকাশতে লক্ষ তারা, চাঁদ কিন্তু একটা রে, ইয়া। ওই সহজে কেউ পায় না তারে, পাইলে হয় কাঁদিতে, গোলক হতে গোলকের না তেলেন দরাতে। সহজে কেউ পায় না তারে, সহজে কেউ পায় না তারে, পাইলে হয় কাঁদিতে, গোলক হতে গোলকের না তেলেন দরাতে, গোলক হতে গোলকের না তেলেন দরাতে। এই যেন যশোদারানী, পূর্ব জন্মে ছিলেন তারা ব্রাহ্মণ ব্রাহ্মণী লাউ বানাইলে মুরে বৈরাগী, সাদের লাউ বানাইলে মুরে বৈরাগী, লাউয়ের ভিতর এত মধুরে, লাউয়ের ভিতরে তো মধুরে, আমারে করিল জাদুরে, সাদের লাউ বানাইলে মুরে বৈরাগী, সাদের লাউ বানাইলে মুরে বৈরাগী।
লাউ দিয়ে বানাই আর আগা খাইলাম। এই আমি কত দিলাম?
বাংলার মানুষ আসলে বেকল, কারণ হচ্ছে আমাদের জীবনে অনেক কিছু মেম্বার দেখলাম, চেয়ারম্যান দেখলাম, কিন্তু আজ পর্যন্ত মানুষ শালার আমারও বুঝতে নিতে পারলো না রে বালা মধ্যে দূরে আছে। কারণ অনেক দূরে থেকে বিনোদ আইসা দেখো আমাদের এলাকায় কত উন্নয়ন করতেছে, কিন্তু আজ পর্যন্ত আমাদের এলাকার মানুষের কোনো মেম্বার চেয়ারম্যান কোনো উন্নয়ন করে দেয় পারলো না।
তোমরা চিন্তা চিন্তা না
বুঝছেন? যদি যদি মনে করেন এই দশ টাকার কাজ আসে, পাঁচ টাকার কাজ করে আর পাঁচ টাকার গায়ে বলা, কিন্তু তেল মাথার তেল দিতে হয়, কিন্তু আতালে মাথার তেল দিতে পারতেছে না রে। যে দশ টাকা দিতে পারে তারই কাজ হইতেছে, যে দিতে পারে না তার কাজ হয় না।
হ্যাঁ,
কেননা আমাদের সমাজের দোষ, আমাদের মানুষ খুব খারাপ মানুষ আমাদের যে গ্রামের, বুঝছেন? তাইলে বিনোদ বিনোদকে আমি বিনোদ অনুরোধ করি, সাবধান, কোনোদিন কোনো এই চোর বাটপারের হাতে পড়বেন না, খুব সতর্ক থাকবেন।
আমি জরিপের মতো, আমি
আর আমি যদি কোনোদিন আমার মন চাইছি, এক সময় চাইছিল প্রায় এক বছর আগে আমি চাইছিলাম যে একটা মেম্বারে করবো, মনটা খুব আশা ছিল।
আমি জরিপ জরিপের মতো মানুষ।
কারণ হচ্ছে এই সমস্ত কার্যকলাপ দেখে আমাদের ভালো লাগে না, মন চাইছে নিজে মেম্বার হইতাম, কিন্তু জনগণ তো আমার বুঝে নিতে নিতে পারে কিনা তা বলতে পারি না। তবে আশা আছে নির্বাচন একটা করবো, যদি করতে হইতে পারি তাহলে বিনয়দা কী কাজ করছে এর সাথে আরও ভালো ভালো কাজ করে দেখাই দিব। হয়তো আমার হাত থেকে কিছু টাকা পুরাইবে, কিন্তু সরকারি টাকা আমি বাজেয়াপ্ত করে নষ্ট করবো না। আর কারো তোমার বিরুদ্ধে না, কার গড় কি আছে না সব কিছু আমি নিজের চোখে দেখে সচক্ষে ওনার বিনোদের মতো আমি ভেবে কাজ করে দেখাই দিব যে মেম্বার যে কী জিনিস, এগুলো আমার কথা এমনি শেষ।
হারি কত হারি কত হারি কত।
জরিবের মুখে ছায়া থাক,
হ্যাঁ কই আছে বা হ্যাঁ কুত্তা খাইছে,
আমরা দশ বার সান্ডেল
ও তোরা খাইতে খাইছে কুত্তা দিলে তো অসুবিধা আছে না।
ও কুত্তারে কালি বাদ দিয়েছি মনে অন খাইস না খাইস না ঘরে খাইস না। হ্যাঁ ইন ভিডিও করে।
মিলা জিলা খা।
আয় রে
হ্যাঁ
ভালোবাসা লালগুলো শুভেচ্ছা।
দাদা কও।
কিন্তু রিম্পিরা করো।
বয় বয় সাবরা তো বয় সব খা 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 খা,
আ কৃষ্ণ এটা
আমরা এই ভিডিও
হেইচ্ছা খা হেইচ্ছা খা আজকা।
এই তোর দিলা বাদ দিয়ে এলাম না, খাই ঠান্ডা ব্যক্তি আমারে ব্যক্তি ভাত খাইছ না, খালি ভাত। আ
যা অনটা কেন যা যা আমরা যাই তো যা
আই ওই বাতি খাইলো না একলা।
না, ও ওর কাজে আছে, ও অনেক খাইব না, কাজ তো খাইব না।
যা খাগা। এই আরো দেখেছে দেখে তোর ব্যাগ দিব রে।
আমি এটা বারে বারে কথা কই, সব সময় কই যে এটা কাজ নিছি সবাই সেফটি মতো জানি কাজ করি। ঝন্টু দারে বারে বারে কইছি, ঝন্টুদা আমি যারই কাজ নিছি হ্যাঁ হোতরে ব্যবসে ওই অস্থির হয়ে কাম করে অ্যাক্সিডেন্ট করে বহে। এর আগে হেকমত দায় পড়ছে ব্যক্তি সুবল আলমা সবাই, কারণ জ্ঞান নাই তো, কি জ্ঞান আছে? এই যে জ্ঞানহীন সব মানুষ। এই আমি বারে বারে কইলাম যে আপনারে যে আপনি কাজ কাম করবেন খুব হিসাব করে চিন্তা করে বুঝা, হ্যাঁ পাও কাটা বসছে কেমনটা লাগে, ভালো করে ওই যে ওয়াশ করেন, অনেক দেখান যাবে না, রক্তপাত দেখান যাবে না, এই যে সমস্যা ইউটিউবে। কচুর গাছ দেন, ব্যবসা জায়গা ব্যবসা জায়গা ব্যবসা জায়গা, আরে হুশ নাই তো, হুশ নাই, জ্ঞান নাই, বেহুশ হয়ে জায়গা। কত মেশের রান্দা দেখায়, কিন্তু আমাকে রানী বদির রান্দে কি রান্দে কি কি সাথে ঢেল গো।
হ্যাঁ গ্যাসটা হয়ে করে গ্যাসটা হয়ে করে এই হাতারি ঘুরে সারা এনা
ও
হাতে হাতে ঘুরেছে
এনা ডুলবো লাগবো হাতারি ঘুরে সারা।
এলো
হ্যাঁ হ্যাঁ রে মাস্তান রে,
মা কত বুঝাতে রান্ধো মা মা যাইছে মা বাবা করতে সকালে আমি ঠেলে নেবো না, আমরা তারপর আদর লাগতো না, আমরা দিউ তো আমরা আদর করি না, আমরা তারপর আবার মনে ছিলাম আটটা দেয় না, আটটা লাগতা দিন ও না যেরকম করতো।
গ্যাস পুরাইছে দেখে বোক পাচ্ছে।
হ্যাঁ মা আবার আদর করে আমার নেই দিয়ে দাদা
ডেল রান্ধো ডেল রান্ধো, তোমারে নিয়ে যাবো জন্টুদার ঘরের পরে তোমারে নিয়ে যাবো, চিন্তা কইরো না।
আমি তো শুনলাম না দিউ তো আমার খাওয়া লাগছে না।
হ্যাঁ হ্যাঁ রে
এতদিন যাবৎ প্রায় বহুদিন ধরে ওনার সাথে বিনোদের সাথে দেখা সাক্ষাৎ অথবা ওনার ওনার কাজকর্ম আমরা করে যেতেছি। হঠাৎ করে যদি ওনার আমাদের মাঝখান থেকে নাই হয়ে যায়, তখন আমাদের ভিতরে হয়তো একটু কষ্ট আসবে, কেননা কিরি লোকটা তুমি চললাম, এখন হঠাৎ করে নাই, এখন কোথায় আছে কি করতেছে, হয়তো মোবাইলে কথা হইলে হইতে পারে না হইতে পারে। হঠাৎ করে দুই বছর পরে আবার দেখা হলো ওনার সাথে, তখন আমার মনে একটা গান আসবে, এই নিয়ে একটা গান গান বলতেছি। কেন হলো কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একে হরে হারাইলাম এই জীবনে, যারে আমি একে হরে হারাইলাম, যারে আমি একে।
এই যে আগে এটা কিনা শোনো, এই যে শব্দ মব্দ হলে তো তোমার কথার গানটা বোঝা পারে নাই, আপনি নতুন করে ওই ওই গানটা গাও।
হ্যাঁ আমি আগে তো কইলাম না, আবার বলতে হবে, নতুন করে বলতে হবে।
হ্যাঁ,
মনে করো বিনোদনের লিয়া প্রায় এই এই ঘরটা লিয়া প্রায় চারটা ঘর মানে ওকে বলছি, এতে ওনা আমাদের এই এলাকার প্রায় বেশ কিছুদিন যাবৎ প্রায় বছর দেড় বছর ধরে ওনা এখানে আছে। ওনার সাথে অনেক ভালো একটা সম্পর্ক হয়েছে ওনার সাথে। হয়তো আমার ওনার না দেখলে ভালো লাগে না, আমার আমার ওনাকে না দেখলে ভালো লাগে না। তাহলে এই চিন্তাটা করতেছি বিগত বাকি দিন কি এভাবে ওনার সাথে চলতে পারবো না পারতাম না, একটা ভিতরে একটা দুঃখ আসে। এখন চিন্তা করতেছি হঠাৎ করে ওনার এই লোকটা নাই হয়ে যায় আমরা মাঝখান থেকে, তাহলে হয়তো আরো দুই বছর আবার ওনার সাথে দেখা হইলো হঠাৎ করে, তখন আমাদের ভিতরে হয়তো একটা দুপুরে একটা গান আসবে, এই নিয়ে একটা গান আমার আবেগে একটা গান আসতেছে।
মানে আবেগ একটা গান আসবো। হ্যাঁ, কি গানটা আসবো?
গানটা এইটাই মনে করেন হঠাৎ করে আমার সাথে দেখা হয়েছে, মানে এই গানটা আর কি। কেন হলো কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম, কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, কথা শুনা তুমি যদি পাহু গো বেতা, কথা শুনা তুমি যদি পাহু গো বেতা, লাইগা ছিল নিবা ছিল মনের আগুন জ্বালাইয়া দিলা, কেন হলো দেখারি তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম। যথেষ্ট ধন্যবাদ। আর পারবো না, কাজ করি না, কাজ করি, কাজ হলে ক্ষতি আছে ভাই,
কাজ বন্ধ তোমারও তো আমার
চালাও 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 তাড়াতাড়ি, তোমরা বাইরা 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 বাইরা, চালাও চালাও,
আর পারবো না, আর কাজ চলবো এখন। আর সময় কি পাওয়া যায় এটা একটা যখন জায়গা না বেটা, বেটা মানুষ থাকতে না, তুই এই বাড়িতে হয়েছি।
না, সেটা আর এটা আলাদা সিস্টেম।
সকলকে ধন্যবাদ সকলকে, আবার দেখা হবে বিনোদ আর ভিডিওতে হবে, অবশ্যই দেখা হবে।
ভালো করে কবুঝে নাই।
শেষ ঝামেলা।